অবশেষে নবম জাতীয় পে স্কেল কার্যকর। সরকারি কর্মীদের বেসিক বেতন শুরু তিরিশ হাজার, সর্বোচ্চ এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দ্বিগুণ ঈদ বোনাস ও ভাতা বৃদ্ধি থাকছে বিস্তারিত। আজকে সত্যভূমি পত্রিকায় একটা গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশিত হয়েছে। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেন। অবশেষে ঘোষণা এলো নবম জাতীয় পে স্কেলের। দীর্ঘদিনের প্রতীক্ষা এবং আলোচনার পর আজ এই নতুন কাঠামো কার্যকর হলো। প্রথমত বেসিক বেতন। নতুন কাঠামো অনুযায়ী বেসিক বেতন শুরু হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ পৌঁছাবে এক লাখ চল্লিশ হাজার টাকায়। এটি এক is to চার অনুপাতে নির্ধারিত হয়েছে, অর্থাৎ ন্যূনতম ও সর্বোচ্চ বেতনের মধ্যে ব্যবধান এক is to চার অনুপাতে রাখা হয়েছে। দ্বিতীয়ত, এবার বোনাস ও ভাতার ক্ষেত্রে চাকরিজীবীরা পাচ্ছেন বিশেষ সুবিধা। দ্বিগুণ ঈদ বোনাস কার্যকর হচ্ছে, যা পূর্বের তুলনায় দ্বিগুণ অর্থের সমান। এর সঙ্গে যুক্ত হয়েছে চিকিৎসা ভাতা পাঁচ হাজার টাকা এবং বাড়ি ভাড়া ভাতা ষাট শতাংশ বৃদ্ধি। এই সমস্ত সুবিধা সরকারি কর্মীদের জীবনযাত্রাকে অনেকটা সহজ করবে। তৃতীয়ত, নতুন স্কেল সরকারি চাকরিজীবীদের গ্রেড ভিত্তিক বেতন কাঠামো আরও স্পষ্টভাবে নির্ধারণ করা হয়েছে। মোট বারো গ্রেডের এই কাঠামো অনুযায়ী প্রত্যেক গ্রেডে বেতন ও ভাতার হার নির্দিষ্ট। এতে করে অফিসে নিয়মিত চাকরিজীবীদের বেতন বৃদ্ধি এখন আরও স্বচ্ছ ও সুশৃঙ্খলভাবে হবে। এছাড়াও নতুন পে স্কেলের মাধ্যমে চাকরিজীবীদের আর্থিক নিরাপত্তা বাড়ানো হয়েছে। দীর্ঘদিন ধরে সরকারি কর্মীরা বেতন বৃদ্ধি ও সুবিধার জন্য অপেক্ষা করছিলেন। এবার এই নতুন কাঠামো কার্যকর হয় প্রত্যেক কর্মীর মাসিক আয় ও ভাতার মান উন্নত হবে। সংক্ষেপে, নবম জাতীয় পে স্কেল কার্যকর হয় সরকারি চাকরিজীবীদের জন্য এসেছে এক বিশাল সুখবর। বেসিক বেতন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার থেকে সর্বোচ্চ এক লাখ চল্লিশ হাজার টাকা, দ্বিগুণ ঈদ বোনাস, চিকিৎসা ভাতা পাঁচ হাজার টাকা, বাড়ি ভাড়া ভাতা ষাট পার্সেন্ট বৃদ্ধি, বারো গ্রেডে নতুন বেতন কাঠামো। অতএব যারা সরকারি চাকরিজীবী তাদের জন্য এটি এক নতুন অধ্যায়ের সূচনা। আশা করা যায় নতুন পে স্কেল কার্যকর হওয়ায় কর্মীদের মধ্যে স্বচ্ছতা ও উৎসাহ আরও বৃদ্ধি পাবে। এটি ছিল নবম জাতীয় পে স্কেল সংক্রান্ত বিস্তারিত প্রতিবেদন। নতুন পে স্কেলে সরকারি চাকরিজীবীদের বেসিক বেতন ধাপে ধাপে বৃদ্ধি পাবে। এটি শুধু একেবারের বেতন বৃদ্ধির খবর নয়, বরং প্রত্যেক গ্রেডে কর্মীদের ধাপে ধাপে বেতন বাড়ার স্পষ্ট রূপরেখা রয়েছে। প্রত্যেক কর্মী সহজেই বুঝতে পারবে তার বর্তমান বেতন থেকে পরবর্তী বৃদ্ধি কত টাকা হবে এবং কোন সময়ে তা কার্যকর হবে। এই ধাপগুলোর কারণে বেতন বৃদ্ধির ধারাবাহিকতা পরিষ্কার থাকবে এবং কর্মীরা নিজের আর্থিক পরিকল্পনা আরও সঠিকভাবে করতে পারবে। নতুন পে স্কেলে শুধু বেসিক বেতনই নয়, ভাতা ও বোনাসের ক্ষেত্রেও উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে। দ্বিগুণ ঈদ বোনাস কার্যকর হয় কর্মীরা পূর্বের তুলনায় দ্বিগুণ অর্থ পাবেন। এছাড়া চিকিৎসা ভাতা পাঁচ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে, যা অফিসের যে কোনো চিকিৎসা খরচের ক্ষেত্রে সহায়ক হবে। বাড়ি ভাড়া ভাতা ষাট পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, যা বড় শহরে থাকার খরচকে অনেকটা সহজ করবে। এই সমস্ত সুবিধা কর্মীদের জীবনযাত্রাকে স্বাচ্ছন্দ্যপূর্ণ করবে এবং তাদের আর্থিক নিরাপত্তা আরও দৃঢ় করবে। নতুন পে স্কেলে সরকারি চাকরিজীবীদের জন্য বারোটি গ্রেড নির্ধারিত হয়েছে। প্রত্যেক গ্রেডে বেতন ও ভাতার হার নির্দিষ্ট, যা অফিসের স্বচ্ছতা এবং সুশৃঙ্খলতা বজায় রাখবে। এর মাধ্যমে কর্মীরা নিজেদের কেরিয়ার পরিকল্পনা আরও সহজে করতে পারবে। তার আগে থেকে বুঝতে পারবে কোন গ্রেডে কত টাকা বেতন এবং ভাতা মিলবে এবং পরবর্তী পদোন্নতি বা গ্রেড পরিবর্তনের ক্ষেত্রে কী ধরনের আর্থিক সুবিধা হবে। এটি শুধু বেতন বৃদ্ধি নয়, বরং কর্মীদের ক্যারিয়ার ও আর্থিক স্থিতিশীলতার জন্য একটি বড় ধাপ। নতুন পে স্কেল প্রমোশন বা পদোন্নতির ক্ষেত্রেও স্পষ্ট রূপরেখা রয়েছে। প্রতিটি পদোন্নতির সময় বেতন সক্রিয়ভাবে নির্ধারিত হার অনুযায়ী বৃদ্ধি পাবে। এতে অফিসের স্বচ্ছতা নিশ্চিত হবে এবং কর্মীদের মধ্যে সমান সুযোগ তৈরি হবে। পুরনো ব্যবস্থার মতো কোনো বিভ্রান্তি থাকবে না। সবাই স্পষ্টভাবে জানবে কখন কতটা বেতন বৃদ্ধি হবে এবং কোন ভাতা যুক্ত হবে। এর ফলে অফিসে উদ্দীপনা বৃদ্ধি পাবে এবং প্রতিটি কর্মী তার দায়িত্ব আরও মনোযোগ দিয়ে পালন করবে। নবম জাতীয় পে স্কেল শুধু বেতন বৃদ্ধি বা ভাতার পরিবর্তনের বিষয় নয়, এটি সরকারি চাকরিজীবীদের জন্য দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতার প্রতীক। নতুন কাঠামো কার্যকর হয় প্রত্যেক কর্মীর মাসিক আয় এবং ভাতার মান উন্নত হবে। এটি অফিসে কাজের মান বৃদ্ধি করবে, কর্মীদের উৎসাহ বাড়াবে এবং তাদের জীবনযাত্রায় স্থিতিশীলতা নিশ্চিত করবে। নতুন কাঠামো প্রয়োগের মাধ্যমে চাকরিজীবীরা আর্থিকভাবে আরও নিরাপদ, পরিকল্পিত এবং সুসংগঠিতভাবে তাদের জীবন চালাতে পারবে।